পে স্কেলের নতুন গ্যাজেট সোমবার সুখবর দিলেন পে কমিশনের চেয়ারম্যান। বেতন ও ভাতা বৃদ্ধি, বাড়ছে অবসরের সময়। তো দর্শক, নবম পে স্কেলের গুরুত্বপূর্ণ আপডেটটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত সুখবর ঘোষণা করেছেন পে কমিশনের চেয়ারম্যান। সোমবার বহুল প্রতীক্ষিত নতুন পে স্কেল চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং খুব শীঘ্রই গেজেট প্রকাশিত হবে। এই ঘোষণার সঙ্গে সঙ্গে সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন এক উত্তেজনার ঢেউ বইতে শুরু করেছে। নতুন পে স্কেল শুধুমাত্র মূল বেতন বৃদ্ধি করছে না, বরং সমস্ত ভাতা, ইনক্রিমেন্ট এবং অন্যান্য সুবিধা অত্যন্ত গুরুত্ব সহকারে পুনর্নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে পে কমিশন বলছে, এটি দীর্ঘদিন ধরে মূল্যস্ফীতি ও দামের ঊর্ধ্বগতির ফলে ক্ষতিগ্রস্ত সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা ও জীবন মান উন্নয়নের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন বেতন কাঠামো সরকারি চাকরিজীবীদের মধ্যে দীর্ঘদিনের অনিশ্চয়তা দূর করবে এবং তাদের আস্থা ও উদ্যমকে নতুন মাত্রায় উন্নীত করবে। পে কমিশনের চেয়ারম্যান জানিয়েছেন, নতুন স্কেলের আওতায় অবসরের বয়সও কিছুটা বৃদ্ধি পাচ্ছে, যা সরকারি কর্মচারীদের পেনশন ও দীর্ঘমেয়াদী নিরাপত্তার ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। এছাড়া নতুন কাঠামোয় কর্মক্ষেত্রে ন্যায্যতা নিশ্চিত করতে সকল গ্রেডে বেতন ও ভাতার সুষম বন্টন করা হয়েছে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নতুন পে স্কেল দেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হলে ক্রেতা শক্তি বৃদ্ধি পাবে এবং বাজারে অর্থের প্রবাহ বেড়ে যাবে। ফলে ক্ষুদ্র ব্যবসা থেকে শুরু করে বড় শিল্প খাত পর্যন্ত সব ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, একই সঙ্গে সরকারি কর্মচারীদের মধ্যে আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে, যা তাদের কর্মক্ষমতা ও মনোবলকে নতুন উদ্যমে সমৃদ্ধ করবে। পে কমিশনের এক করণীয় হিসেবে জানা গেছে, নতুন বেতন কাঠামো বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট সব বিভাগের প্রস্তুতি সম্পন্ন এবং ডিসেম্বরের মধ্যে গ্যাজেট কার্যকর করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে নতুন পে স্কেলের প্রতীক্ষায় ছিলেন এবং এই ঘোষণার পর থেকে অফিসগুলোতে, সরকারি দপ্তরে এবং বিভিন্ন এলাকায় আনন্দের হাওয়া বইছে। গণমাধ্যম বা সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী অনেক কর্মচারী পরিবারসহ এই সুখবর জেনেছেন। এই নতুন পে স্কেলকে বিশ্লেষকরা দেশের সরকারি কর্মক্ষেত্রে ন্যায্যতা ও সমতার প্রতীক হিসেবে দেখছেন। তারা আশা প্রকাশ করছেন, এটি সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি ও কর্মমুখী মনোভাব বৃদ্ধিতে সহায়ক হবে। এছাড়া সরকারি চাকরির প্রতি আকর্ষণও বৃদ্ধি পাবে, যা দক্ষ ও অভিজ্ঞ কর্মীদের দেশের প্রশাসনিক কাজে যুক্ত করার ক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করবে। তো দর্শক, চেয়ারম্যান আরও বলেন, নতুন পে স্কেলের মাধ্যমে শুধুমাত্র অর্থনৈতিক সুবিধা বৃদ্ধি হচ্ছে না, বরং এটি একটি মানসিক ও সামাজিক প্রভাব ফেলবে। সরকারি চাকরিজীবীরা আরও সুনির্দিষ্টভাবে এবং দায়িত্বের সাথে তাদের কাজ সম্পন্ন করতে পারবেন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা দেশের উপকৃত হবে। নতুন বেতন কাঠামো বাস্তবায়নের সঙ্গে সঙ্গে সরকারি কর্মচারীরা পাবেন উন্নত কর্মপরিবেশ, সুসংগঠিত অফিস ব্যবস্থাপনা এবং জীবন মান উন্নয়নের বিভিন্ন সুযোগ। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী আপডেট সবার আগে পেতে। পরিশেষে বলা যায়, নতুন পে স্কেল দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। এটি শুধুমাত্র অর্থনৈতিক নয়, সামাজিক ও নৈতিক দিক থেকেও তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার প্রত্যাশা জাগাচ্ছে। দেশের বিভিন্ন জেলা ও শহরে সরকারি কর্মচারীরা এই সুখবর জেনেছেন এবং আশা প্রকাশ করছেন খুব দ্রুতই এটি বাস্তবায়িত হলে। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।